সম্মানিত বাইক প্রেমিক প্রেমীরা, আসসালামু আলাইকুম। সকলকে মোটরপ্লেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আপনাদের পছন্দের বাইকগুলো। অসাধারণ চমৎকার একটি বাইক হিরো ইগনিটর। এই গাড়িটি মডেল হচ্ছে 2022, গাড়িটি ওয়ান টেস্ট অবস্থা আছে। চমৎকার একটি বাইক, অসাধারণ একটি বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক আপনারা পেয়ে যাচ্ছেন মোটর প্লেসে। ওয়ান টেস্ট বাইক যারা নেবেন তারাই প্রথম মালিক হবেন। অসাধারণ সুন্দর চমৎকার একটি বাইক। গাড়িতে কোনো স্ক্র্যাচ দাগ বলতে কিছু নেই, একেবারে আনটাচ। গাড়িটি রান করেছেন 7815 কিলোমিটার অনলি। একেবারে ফ্রেশ, একেবারে আনটাচ, একেবারে নতুন মতো বাইকটি। ইঞ্জিন একেবারে আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক পেয়ে যাচ্ছেন আপনারা মোটর প্লেসে। সর্বোচ্চ ডিসকাউন্টের সেরা একটি বাইক হিরো ইগনিটর, হিরো ব্র্যান্ডের হিরো ইগনিটর 125 সিসি বাইক। চমৎকার অসাধারণ একটি বাইক পেয়ে যাচ্ছেন আপনারা মোটর প্লেসে। একেবারে ফ্রেশ কন্ডিশনে একটি বাইক আপনার মাঝে আমি উপস্থাপন করছি শরীফ ইসলাম রানা মোটর প্লেস থেকে। চমৎকার অসাধারণ একটি বাইক হিরো ইগনিটর 125 সিসি বাইকটি পেয়ে যাচ্ছে আপনারা মোটর প্লেসে। একেবারে আনটাচ, একেবারে ফ্রেশ কন্ডিশনে একটি বাইক। যারা এই বাইকটি নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা Gulshan, নতুন বাজার, ভাটারা, ঢাকা। চমৎকার একটি বাইক। এই গাড়িটি রান করছেন 7815 কিলোমিটার। তাহলে আর দেরি কেন, এখনই ভিজিট করুন আমাদের মোটর প্লেসে। মোটর প্লেসের শোরুমের ঠিকানা Gulshan, নতুন বাজার, ভাটারা, ঢাকা। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন। ওকে, আল্লাহ হাফেজ।